জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর, জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল মাকে দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মায়ের দর্শন করো। মায়ের কাছে যদি তোমাদের কিছু বলার থাকে, চাওয়ার থাকে, তোমরা মার কাছে চাইতে পারো। মা তার সন্তানকে কখনো নিরাশ করে না। এই জায়গার একটা মাহাত্ম্য আছে। অনেক ভক্তরা আসে, একটা কথা বলে যেটা শুনে মনটা শান্তি হয়ে যায়, যে অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এখানে আসার পরে যে একটা শান্তি, এই শান্তিটা কোথাও গিয়ে পাইনি। তখন আমরা শুনে বেশ ভালো লাগে। এসে তারা বসে থাকে যে মায়ের কাছে এলে যে সন্তানের শান্তি, মায়ের আঁচল তলে, সেই শান্তিটা কিন্তু এখানে তার ভক্তরা পায়। তা তোমাদেরও যদি কোনো অসুবিধে থেকে থাকে, মনে অশান্তি, মনে যে কোনো কাজ করতে যাচ্ছ হচ্ছে না, সমস্ত জায়গায় বিঘ্ন, তোমরা মায়ের চরণতলে এসে আশ্রয় নাও। দেখো তোমাদেরও ভালো লাগবে। আসবো আসবো করছো কিন্তু আসতে পারছো না, এটাই হচ্ছে বাধা। মায়ের কাছে যেতে চাইছি, যেতে পারছি না। তোমরা চেষ্টা করো, মায়ের শরণ নাও, মা নিশ্চয়ই তোমাদেরকে তার কাছে নিয়ে আসবে, তার চরণতলে নিয়ে আসবে। তোমরাও এসে তোমাদের মনে শান্তি তোমরা পাবে। ইউটিউবে আমার অনেক ইউটিউবার যাদের এখান থেকে অনেক ভক্তরা, তারা এসে বলে যে অনেক জায়গায় গেছি, ইউটিউব দেখে আসলাম, সত্যিই মায়ের কাছে এসে শান্তি, মনে প্রাণে শান্তি। শান্তিটা অন্তত নিয়ে যেতে পারবে, আর কিছু পারো না পারো শান্তি নিয়ে যেতে পারবেই। ওনার কাছে আসলে, ওনাকে দর্শন করার পরে যে একটা মনে প্রাণে শান্তি, সেটা পাবে। মায়ের এই চ্যানেলটা যারা নতুন দেখছো, তারা মায়ের এই রূপ দর্শন করতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন আমরা মায়ের এই ভিডিও তোমাদেরকে দেব, তোমরা মা মাকে তোমাদেরকে দর্শন করাবো। আর পুরনো যারা আমার মায়ের চ্যানেলটা দেখো বা যে সমস্ত ভক্তরা এখানে এসেছো, মায়ের দর্শন নিয়েছো, তারা লাইক শেয়ার কমেন্টস করবে, বেশি বেশি শেয়ার করে অন্য ভক্তদেরকেও মায়ের এই রূপ দর্শন করার সুযোগ করে দেবে। মায়ের কাছ থেকে যেটা ভালো নেবার সেই সুযোগটাও করে দিও। তোমরাও সুবিধে নিয়েছো মায়ের কাছ থেকে, তাদেরকেও সুবিধা করে দিও। কমেন্টস বক্সে অবশ্যই জয় গুরু বামদেব, জয় মা তারা লিখো। গুরু বামদেব ঠাকুরের নাম নিলে আমার মা তারা খুব খুশি হয়, মায়ের প্রিয় পুত্র গুরু বামদেব ঠাকুর। আমি ছোট্ট থেকে মাকে দেখে আসছি, জেনে আসছি, তার বিষয়ে আমি যথেষ্ট জ্ঞান লাভ করেছি। তোমাদেরকেও সেটা বলি, মায়ের কাছে আসতে টাকা পয়সা কিচ্ছু লাগে না, শুধু মনে ভালোবাসা ভক্তি থাকলেই মার কাছে আসা যায়, মায়ের কৃপা লাভ করা যায়। তোমরাও সেটাই করো।
মাকে ভালোবাসো, মাকে ভালোবেসে যেটুকু করো করো। মার বাড়ির পথ নির্দেশ অশোকনগর নবজীবন পল্লী, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. যদি তোমাদের আসায় কোনো অসুবিধা হয় তাহলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবে, যোগাযোগ করে। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।